এই মেডিসিন থাইরয়েড hormone balance করার জন্য ব্যবহার করা হয়। এই রোগ শনাক্ত করতে বা ডায়াগনোসিস করতে TSH, T3 এবং T4 পরীক্ষা করা হয়। T3, T4 বেশি থাকলে হাইপারথাইরয়েডিজম, যেখানে TSH কম থাকবে। T3, T4 কম থাকলে তাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, যেখানে TSH এর লেভেল বেশি থাকে। মূলত হাইপোথাইরয়েডিজমের জন্য এই মেডিসিন ব্যবহার করা হয়, অথবা TSH hormone balance করতে এই মেডিসিন ব্যবহার করা হয়। এছাড়াও মায়োজেডেমা কোমার জন্য এই মেডিসিনটি ব্যবহার হয়। থাইরয়েড রোগের লক্ষণ বা উপসর্গ: ওজন বেড়ে যাওয়া অথবা ওজন কমে যাওয়া, কণ্ঠস্বর মোটা হয়ে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি বা ওজন বৃদ্ধি, ঠান্ডা সহ্য করতে না পারা, শুষ্ক ত্বক, চুল পড়া বা চুল পড়ে পাতলা হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকা, মনোযোগে ঘাটতি, স্মৃতিশক্তির দুর্বলতা, বিষণ্ণতা, হার্টবিট বেড়ে যাওয়া, মাসিক অনিয়ম, গলা বা চোখ বা ফোলা ফোলা ভাব। ইত্যাদি।